আপনারা দেখতে পাচ্ছেন ধানের বীজের যে বস্তাগুলা, সেগুলা বস্তা বলেন বা প্যাকেট, সেগুলা কিন্তু ট্রলার থেকে তোলা হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে। তা যে ড্রিলারের মাধ্যমে এই ধানের বীজগুলো সরকার থেকে আনা হয়েছে। সরকারিভাবে মূলত এই ধানের বীজগুলো বিতরণ করে থাকে কোনো একজন ডিলারের মাধ্যমে। তো ডিলারের মাধ্যমে যেহেতু বিতরণ করা হয় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, জেলাভিত্তিক, উপজেলা ভিত্তিক ডিলারের মাধ্যমে এই ধানের বীজগুলো বিতরণ করা হয়। সেই ধারাবাহিকতায় আমাদের ধর্মপাশা সদরে এই ধানের বীজ চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে ধর্মপাশা খাদ্য গুদামের সামনে ট্রলার দুইটা বড়, বিশাল বড় ট্রলার ভর্তি এই ধানের বীজ। এই বীজগুলো নিয়ে যাওয়া হচ্ছে, ডিলারের যে গন্তব্যে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এই ধানের বীজ এখান থেকে বিতরণ করা হবে। সরকার নির্ধারিত রেট, সরকার নির্ধারিত যে মূল্য সেটা দেওয়া হয়ে গেছে। এখানে লেখা আছে, এই যে আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন সরকার নির্ধারণ করা যে মূল্য এবং জাত সব কিছু দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে লেখা আছে উচ্চ ফলনশীল ধান বীজ, উচ্চ ফলনশীল ধান বীজ, নিট ওজন 10 কেজি, বীজ খাদ্য হিসাবে ব্যবহার করবেন না, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন। তারপরে এখানে দেখুন, দেখতে পাচ্ছেন যে মূল্যটা নির্ধারণ করে দেওয়া হয়েছে। বীজের দাম যেটা সরকার নির্ধারণ করেছে 64 টাকা কেজি, 64 টাকা কেজি দরে কিন্তু এই দামটা নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই ধানের বীজগুলি খুবই ভালো মানের। সরকার এটা ভালোভাবে যাচাই বাছাই করে তারা কিন্তু এই কৃষকের মধ্যে এই বীজ বিতরণ করার জন্য পাঠিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বীজ, ধানের যে বীজ, সেই বীজের বস্তাগুলো দেখতে পাচ্ছেন, প্যাকেটগুলো ছোট ছোট প্যাকেটে, খুবই সুন্দর যে 10 কেজির প্যাকেট ধানটাও দেখতে পাচ্ছেন এখানে। এই যে দেখা যাচ্ছে এই ধানটা আপনারা দেখতে পাচ্ছেন। ধানের নাম আমি দেখতে পাচ্ছি না, দেখি বীজের জাত। এটা 92 না? ও আচ্ছা আচ্ছা, 92 88, মানে দুইটা এখানে জাত আছে, একটা হচ্ছে 92 আরেকটা হচ্ছে 88। 92 এবং 88 দুইটা এখানে জাত আছে। যাই হোক, আপনারা হয়তো অনেকেই জানেন, এই ধানের বীজ যদি আপনারা হয়তো সংগ্রহ করবেন বিভিন্ন ডিলারের কাছ থেকে, ডিলারের মাধ্যমে এই ধানের বীজগুলো আপনারা সংগ্রহ করতে আপনারা যোগাযোগ করুন। নিকটস্থ আপনাদের যে ধর্মপাশা সদরের যে ডিলার আছে, সেই ডিলারের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারেন এই ধানের বীজের যে বস্তা। যাই হোক, আমাদের এলাকার যে ভাইয়েরা কষ্ট করছে, তারা এই কষ্ট করে এই ধানের বীজগুলো তারা নিয়ে যাচ্ছে যে ট্রলার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম এই যে ধানের বীজ 88 এবং 92 না, এই ধানের বীজ যে জাতের সেগুলো হচ্ছে 88 এবং 92। আমি আপনাদের অবগতির জন্য দেখাচ্ছি যে এখনও যারা বীজ সংগ্রহ করেননি বা করতে চান, আপনারা করতে পারেন। আপনারা নিকটস্থ ডিলারের মাধ্যমে বীজ সংগ্রহ করতে পারেন।